আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা কোথায় যাচ্ছি? বাসা দেখতে যাচ্ছি। বাবা অফিসে গেছে, তো 5:30টায় বাবা আসতে পারবে না, তো আমি আর বাবু যাচ্ছি বাসা দেখতে। এটা আমাদের প্রথম বাসা দেখা। বাইরে একটু ঠান্ডা বাতাস না? ঠান্ডা লাগে? সোয়েটার পরবে?
নয়, এখন নিব।
কোলে নিব। আচ্ছা, আমি গাড়ির জন্য ওয়েট করছি, উবার কল করেছি।
এই বাসাটাই আমরা সর্বপ্রথম দেখতে এসেছি। ওর বাবার অফিস থাকার কারণে আসতে পারিনি, আমি একাই চলে এসেছি। কারণ যা যা প্রায়োরিটি লিস্টে আছে তা তা থাকলেই তো হলো। তো ও সময় করতে পারেনি বলে আমিই চলে এসেছি। তো এটা হচ্ছে ঢুকেই ডান পাশে একটা বাথরুম আর বাম পাশে কিচেন। আমাদের আসলে ইচ্ছা দুই বেডের একটা বাসা নেওয়া, আর মেইন আমাদের দেখার বিষয় হচ্ছে অফিস থেকে যাতে কাছে হয় বাসাটা। তো এটা একদম 0.3 মাইল ডিস্টেন্সে, অফিস থেকে খুবই কাছে, 10-15 মিনিট লাগবে বড় জোর হেঁটে যেতে। তো এটা হচ্ছে ঢুকে বরাবর ড্রয়িং ডাইনিং স্পেস। এটার আবার দুইটা বাথরুম, নিচের বাথরুমটা একদমই ছোট, এটার যদিও প্রয়োজন ছিল না।
তুমি এখানে, আমি উপর ওই
আর এই যে সুন্দর একটা গার্ডেন আছে। তো আমাদের আরেকটা চয়েস হচ্ছে আমরা একটা গার্ডেন সহ বাসা নিতে চাই।
ওয়েট।
আর আমি প্রিফার করি তো ফ্ল্যাট, আর ওর বাবা হচ্ছে ডুপ্লেক্স বাসা চায়। এখন সব মিলিয়ে যেটা পছন্দ হয় সেটাই নিব ইনশাল্লাহ। আর এটার হচ্ছে নিচতলা কার্পেট করা, উপরতলার একটা রুম কার্পেট করা আর একটা কার্পেট ছাড়া। আর বাথরুমটা কোনোই রিনোভেশন কিছুই করেনি, একদম পুরনো ধাঁচের। তো এটাতে মানে কোনো জায়গা নেই যে জিনিসপত্র রাখবো বাথরুমে। আর এইটা হচ্ছে ছোট একটা রুম, পাশের রুমটা একটু বড়, বড় রুমটা আর কি মাস্টার বেড হিসেবে হয়তো বা ইউজ করা যাবে। আর ছোটো রুমটা এতই ছোটো যে ওখানে টেবিল রেখে আর বেড ফালানো যাবে না। দেখা যায় দুইটা বেড যদি বাসার মধ্যে দুইটা রুমে না রাখতে পারি তাহলে তো কোনো গেস্ট আসলে দেখা যাবে বাসায় থাকতে পারবে না। আর আমাদের যে পরিমাণ লাগেজ, ওইগুলো রাখার জন্য তো আমাদের জায়গা লাগবে। তো খাট রেখে আর কিছুই রাখা যাবে না। তো বাসাটা সুন্দর কিন্তু একটু ছোট, আমাদের আরেকটু বড় বাসা হলে ভালো হয়।
হ্যাঁ আম্মা।
তো এটা দেখলাম, এটার মানে পুরো স্ট্রাকচারটা ভালোই লেগেছে। এই ধরনের বাসাগুলোকে ওরা এখানে টেরেসড হাউস বলে। তো এগুলো ডুপ্লেক্স হয়, সামনের দিকে পার্কিং থাকে, পিছন দিকে গার্ডেন থাকে, কিন্তু সাইজ একটু ছোট হয়। আর বেডগুলো উপরের দিকে হয়, নিচতলা ড্রয়িং ডাইনিং হয়। আর এরিয়াটা আমার কাছে ভালো লেগেছে, একদম রেসিডেন্সিয়াল এলাকা আর একদম ক্লোজ। তো বাচ্চারা দেখা যায় এদিকে খেলাধুলা করতে পারবে। তো ক্লোজ টাইপের এরিয়াতে যেটা হয়, পাবলিক ট্রান্সপোর্ট এদিক দিয়ে আর বের হয় না। আর এইখানে যেটা দেখলাম, এখানে হচ্ছে মেইন রোডের আশেপাশে শাখা প্রশাখা দিয়ে বাসাবাড়ি হয়। আর আমেরিকাতে থাকতে দেখেছি মেইন রোডের মাঝখানেই বাসা। তো এইখানে এটা হচ্ছে সুবিধা যে আপনার বাসাবাড়ির মাঝখান দিয়ে ওই রোডগুলায় সব রেসিডেন্সিয়াল এলাকা হওয়ার কারণে পাবলিক ট্রান্সপোর্টগুলো আসা যাওয়া করবে না।
তো বাসা দেখে আমরা বাসায় চলে এসেছি। এখন আমি ডিনারের প্রিপারেশন করে নিচ্ছি। ওর বাবা এখনও আসেনি, যদিও ওর অফিস 5:30 পর্যন্ত, কিন্তু এখন তো মাত্র নতুন নতুন অফিস যাচ্ছে, তাই প্রয়োজনের থেকে একটু বেশি সময় অফিসে দিতে হচ্ছে।
No fork.
This one.
দেখো।
Okay.
This is your bread. This is your vegetables.
Beautiful
খেয়ে দেখো কেমন। ওকে, মজা। This is asparagus, মজা।